ওনারা কিন্তু চুল বড় করেও বিয়ে করতে রাজি আছে, তাই না বিষয়টা?
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে দুই তিন বছর সময় লাগবে, তো জরুরি ভিত্তিতে এখনই বলতে হবে ওনাদেরকে, তারপরে তিন বছর, আর যদি এক বছর পরে বলে তাহলে হচ্ছে চার বছর হয়ে যাবে, তাই না?
আচ্ছা, ওই মানুষটা যদি বলে যে তুমি চুল বড় করো, তোমার জন্য অপেক্ষা করব, তাহলে সেটা হবে।
তাহলে সেটাও
হবে হবে। আচ্ছা আচ্ছা, তাতে বিয়ে করার ইচ্ছা আছে আপনাদের?
হ্যাঁ হবে, অবশ্যই হবে। হ্যাঁ অবশ্যই আছে, যেহেতু মেয়ে জন্ম নিছি, মেয়ে জন্ম নিছি তো বিয়ে বসা লাগবো না, আজকে হলো
কেন বিয়ে করবো না? জীবনে বাঁচতে হলে বিয়ে করতে হবে না?
অবশ্যই।
কালকে হলো একদিন হলো বসা লাগবো, হয়তো একটু সময়, এটা ডিফারেন্স, যা এটা ছাড়া কোনো ডিফারেন্স নেই।
হ্যাঁ, সময়, রাইট। হ্যাঁ, কি কতটুকু সময় লাগতো? ছয় মাস?
না এত না, ভালো একটা মানুষের ভালো হাজবেন্ড হওয়া এটা সমস্যা
না, একটু দেরি আছে, এত তাড়াতাড়ি না।
তার মানে কি রিলেশনে যায় বিয়ে করতে চাচ্ছেন?
না না না, এটা রিলেশনে যায় না, এটা বাড়ির, না এটা বাড়ির প্রস্তাবে বিয়ে হবে, যেটা আমি চাই।
তো ভালো মানুষ কেমনে বুঝবেন?
এটা কোনো রিলেশনশিপ হবে না, আর যেটা আমার ইচ্ছা ওটা রিলেশনশিপ করে আমি কখনো বিয়ে বসবো না।
তাই
বাড়ির মানুষ খুশি হয়ে যেখানে দেবো আলহামদুলিল্লাহ সেখানে আমিও খুশি।
এটা কোনো কথা ভাই? তাহলে প্রেম করে
আমিও তো তাই
এটাই কথা।
কেন?
কই, প্রেম কেন হয়
তাহলে প্রেম করস কিসের জন্য? টাকা দেওয়ার জন্য?
প্রেম করে ওই শেখা খায় বেশিরভাগ মানুষ এখনকার, শেখা খায় বেকার থাকবো।
তার জন্য তোরা টাকা দিবি?
এইটা?
প্রেম করাতে না করা ভালো এখনকার জগতে। এখনকার জগতে প্রেম করলে পরে আমার সাথে রিলেশন করব, আমার ফ্রেন্ডের লগে দেখা হইলে পরেই পছন্দ হলে কইবো যে তোমার ভাল লাগে, হ্যান লাগে, অমুক লাগে, তমুক লাগে, কইলে এবার বক্ক চক্ক দিলেই হ্যান লগে পইটা যাইবো।
এই হাই।
আমার ফ্যামিলি চাবে না যে আমার মেয়েটা খারাপ ঘরে যায় বা কোনো একটা পরিস্থিতিতে পড়ি খারাপভাবে থাক, এটা কখনো ফ্যামিলি কোনো সময় চাবে না।
আচ্ছা,
তো বিশেষ করে ফ্যামিলি যেখানে দিব ভালোই দিব। যদি আমি নিজেই ইচ্ছেতে বিয়ে বিয়ে বসি তাহলে ফ্যামিলি বলবো যে তোমার নিজে ইচ্ছে বিয়ে বইছো, তোমার সংসার তুমি দেখে নাও, এটা বলবে।
হ্যাঁ
আর যদি বাসার পছন্দ বিয়ে করি তাহলে বাসার মনে করেন পছন্দ হইলো আমি আমার পছন্দ। আর বিশেষ করে ছেলেটা যদি একটু খারাপ থাকে তাহলে মনে করেন যে আমি বলতে পারবো যে ছেলে খারাপ, তোরা কি দেখলি কি দেখে বিয়ে দিলি, ওখানে দোষটা আমার থাকবে না, ফ্যামিলির থাকবে।
হ্যাঁ,
এটা সবাই বোঝা, হয়তো আমরা বুঝি, বোঝার পরও না বোঝার মতন চলাফেরা করি, হয়তো রিলেশন করি না, এটা হলো ডিফারেন্স, এছাড়া কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বিয়ের আসলে অনেক কথা বললাম, বিয়ের ব্যাপার নিয়ে মাথার মধ্যে আসলে আমার অনেক আহ, মানে এখন আমার প্যাঁচ লেগে গেছে। আপনারা জানাইতে পারেন যে আপনারা কেমন হচ্ছেন।
আচ্ছা ভাই, আপনি তো আমাদের বিয়ের ব্যাপারে এত কথা বলেন, আপনি নিজে কেন বিয়ে করতেছেন না?
হ্যাঁ, আমার আসলে বিয়ে করা প্রচুর জরুরি হয়ে গেছে, আমি চিন্তা করতেছি।
আর বিশেষ করে শীত এসে গেছে,
এই সময় সিঙ্গেল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল থাকা যাবে না, মিঙ্গেল হতে হবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে সে- আহ, বিয়ে তো করবোই, ঠিক আছে, যদি ধরেন এমন হইলো যে একটা ছেলে চাচ্ছে যে চুল বড় মেয়েকে বিয়ে করবে, তো আপনাদের সেক্ষেত্রে কোনো প্রবলেম আছে চুল বড় রাখতে?
না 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 না, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই।
তাহলে ধরেন আপনার যে চুলটা আপনি এই যে ছোট করে ফেলছেন, এটা বড় হইতে কতটুকু সময় লাগতে পারে?
হ্যাঁ একটু সময় লাগবো, সে মানুষ সে মানুষটা হয়তো জানবো যে না এই মানুষটা চুল
কতটুকু সময়?
ধরেন এটুকু হয়তো এক বছর সময় লাগবে।
কাটছে।
এক বছর।
এক বছর।
হুম,
তার মানে সে যদি এতটুকু চুল পছন্দ করে সেটা এক বছর, এতটুকু পছন্দ করলে দুই বছর, এতটুকু পছন্দ করলে
দুই বছর, তিন বছর
না না, তিন বছর লাগবে না, কারণ এটুকু
তিন বছর,
একটু কমই লাগবো।
চুল হয়ে গেলে তখন তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কারণ ছোট চুল বড় হতে সময় লাগে, বাট বড় চুল বড় হতে সময় লাগে।
তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তার মানে অ্যাটলিস্ট তিন বছর পরে
কেন তেল লাগাবো? তিন বছর পর আলহামদুলিল্লাহ দুই বছরের মাঝখানে বড় হয়ে যাবে।
তিন বছর লাগবে না, দুই বছরের মধ্যে চুল মোটামুটি ভালো বড় হয়ে যাবে।
আর বিশেষ করে মাথায় তেল লাগলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। তাহলে খুব জরুরি ভাবে যারা বিয়ে করতে চান, খুব জরুরি ভাবে তারা আসলে অফার করে ফেলেন। অফার বলতে ওই যে যেভাবে সিস্টেম বলছে ওই সিস্টেমে আসলে বলে ফেলেন, ওনারা কিন্তু চুল বড় করেও বিয়ে করতে রাজি আছে, তাই না বিষয়টা?
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে দুই তিন বছর সময় লাগবে, তো জরুরি ভিত্তিতে এখনই বলতে হবে ওনাদেরকে, তারপরে তিন বছর, আর যদি এক বছর পরে বলে তাহলে হচ্ছে চার বছর হয়ে যাবে, তাই না?
আচ্ছা, ওই মানুষটা যদি বলে যে তুমি চুল বড় করো, তোমার জন্য অপেক্ষা করব, তাহলে সেটা হবে।
তাহলে সেটাও
হবে হবে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হবে, অবশ্যই হবে। কারণ অপেক্ষা জিনিসে অপেক্ষা করলে ফলটা আরো ভালো হয়, ফলটা।
মিঠা।
ভালো হয়, আচ্ছা
কারণ যেমন একটা গাছে ফল দিলে পরে যত না পাকে ওই ফলটা আমরা খাই না, পাকলে পরে ওই ফলটা আমরা মুখে দিই, তখনই তো ফলটা আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে, রাইট। অনেকেই আমাকে বলেন যে এই এদের সাথে আমি কেন ভিডিও করি, এদেরকে কেন আসলে ভিডিও করতেছি, কেন তাদের চুল ছোট। তো আবার অনেকেই বলতেছেন, অনেক কথা আমাকেও বলছেন। তো আমার কথা হচ্ছে যে উনারা আসলে এই যে আজকে যেমন বলছে যে উনি কিন্তু একটা কষ্টে দুঃখে এই পর্যায়ে আসলে আসছেন, উনি কিন্তু এখন চান যে ভালো একটা পর্যায়ে যে ভালো মানুষের জীবন সঙ্গিনী হতে, তাই না?